নমস্কার, আজ আমি আপনাদের দেখাচ্ছি একটি পুরনো চীনা রেসিপি যা চুলকে মূল থেকে শক্তিশালী করে এবং উজ্জ্বলতা দেয়। শুরু করি আদা আর জিনসেং দিয়ে। আদা রক্ত সঞ্চালন বাড়ায়, চুলের মূল মজবুত করে, আর জিনসেং চুল পড়া কমায় এবং সতেজতা এনে দেয়। এখন এগুলো হালকা হাতে পেষছি। দেখুন, সোনালি রস বের হচ্ছে। এটাই চুলের আসল শক্তি। এরপর যোগ করব মুলেঠি, যা খুশকি কমায় এবং চুলকে নরম রাখে। এবার আসছে HeShouWu, যৌবনের মূল বলা হয় এটি। চুলকে সাদা হওয়া থেকে রোধ করে, কালো ও ঘন করে তোলে। সব উপকরণ মিশিয়ে তৈরি করলাম ঘন হরবাল পেস্ট। কোনো কেমিক্যাল নয়, কোনো পারফিউম নেই, শুধু প্রাকৃতিক উপাদান। পেস্টটি চুলের মূলের ওপর লাগিয়ে ধীরে ধীরে মালিশ করি। মাথার ত্বক ঠান্ডা হয়, চুলের মূলগুলোতে নতুন প্রাণ ফিরে আসে। চুল ধুয়ে শুকানোর পর ফলাফল দেখুন, নরম, উজ্জ্বল এবং প্রাণবন্ত চুল। সুন্দরতা বোতলে নেই, এটি মাটিতে, চুলের মূল এবং প্রকৃতির কোলে লুকিয়ে আছে।